হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোহান আহমেদ আছি বরাবরের মতো কুয়েত বোরকা বাজার থেকে আপনাদের সাথে। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই চমৎকার একটি পকেট স্লিপ আবায়া কালেকশন নিয়ে আসলাম আমরা আপনাদের জন্য, একদমই ইউনিক হবে। তো ভিউয়ার্স, ডিজাইনটা দেখানোর আগে আমাদের শপ অ্যাড্রেস এবং অর্ডার প্রসেসটি একটু সংক্ষেপে আমরা আপনাদেরকে বলে দিব। আমাদের শপ অ্যাড্রেস হবে Kuwait Borka Bazar, Savar city centre, 76-77 নম্বর দোকান, নিচতলা, সাভার, ঢাকা। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা হবে 01833873757। WhatsApp এবং ইমো দুইটাই হবে ভিউয়ার্স। আর আমাদের অর্ডার প্রসেসটা হচ্ছে মূলত আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে WhatsApp অথবা ইমোতে যোগাযোগ করে আপনার অর্ডারটি করে ফেলতে পারবেন। আমাদের ভিডিও থেকে যে ডিজাইন অথবা যে কালারটি ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারটাতে WhatsApp অথবা ইমোতে আপনার পিকচারটা পাঠিয়ে দিবেন, প্রোডাক্টের লং সাইজ জানাবেন এবং ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। ঢাকাতে 100, ঢাকার বাইরে 150 টাকা, হোম ডেলিভারি অ্যাভেলেবেল। প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পরে সব ঠিকঠাক আছে কিনা দেখে প্রোডাক্টের দাম পে করতে পারবেন। প্রোডাক্টে কোনো সমস্যা থাকলে রিটার্নও করতে পারবেন, সে অপশনটিও আমাদের রয়েছে এবং সাইজ ছোট বড় হলে এক্সচেঞ্জও করা যাবে। তো ভিউয়ার, শুরু করা যাক। ফার্স্টে আমরা যে কালারটা আপনাদেরকে দেখাবো, অসম্ভব সুন্দর একটি কালার হবে। ক্যামেরাটা এই সাইডে নিয়ে এসো। কালারটা হচ্ছে আলমিরা কালার বলে থাকি আমরা, বা হালকা লাইট স্কাই টাইপের একটি কালার। একটু ইউনিক কালারের মধ্যে যারা চাচ্ছেন লাইট কালারের মধ্যে, তারা কিন্তু আমাদের এই কালারটা পারচেস করতে পারেন। এটা সহ আরো বেশ অনেকগুলো কালার থাকবে, আমরা প্রত্যেকটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে খুবই চমৎকার করে কিন্তু আমাদের পকেট স্লিপ ডিজাইনটা করা আছে। ক্যামেরাতে কালারটা কিরকম বোঝা যাচ্ছে আমি জানি না, হয়তো বা ক্যামেরার রিফ্লেকশনে সামান্য লাইট ডিপ হতে পারে, এটা আপনারা বুঝে নেবেন। এগুলো লাইট কালার তো এগুলো ক্যামেরাতে অ্যাকুরেট রাখা যায় না, একটু সামান্য লাইট ডিপ হয়ে যেতে পারে, বাট লাইট স্কাই টাইপের একটি কালার। এটা থাকছে উপরে কোটি পাট, এই যে পিছনটা, এটা বিশাল ঘের হবে কিন্তু, ঠিক আছে ভিউয়ার্স। আর এটা থাকছে আমাদের ফ্রন্ট সাইডটা, সামনে খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা হবে এবং হাতাটা কিন্তু একটু ইউনিক করে আমি ফুল ডিটেলস দেখিয়ে দিব। তার আগে আপনাদেরকে একটু ঘেরটা দেখাই আমি। বিশাল ঘের কিন্তু উপরে কোটি পাটে, এটা কোটি, সাথে হিজাব ওড়নাও থাকবে। তারপরে এই যে ডিটেলসে আমাদের ডলে পরানো আছে, আমাদের হালকা পেস্ট টাইপের একটি কালার। এই ডিজাইনটা আমরা ডলে পরিয়ে রেখেছি, তো ডল থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে পরলে কিরকম একটা লুক চলে আসবে আপনাদের। এই যে মোটামুটি আশা করি আপনার ডলটা দেখলে আমাদের বুঝতে পারবেন। এটা হলো হাতাটা, যে এখান দিয়ে জাস্ট আপনার ইনারের হাতাটা বেরিয়ে আসবে। এটা থাকছে যে নিচে কিন্তু খুব সুন্দর করে আমাদের ঘেরটা দেখেন একদম কুচি চলে আসবে। যখন আপনারা পরবেন নিচে কিন্তু আপনাদের ঘেরের যে কুচিটা এটা আপনারা দেখতে পাবেন। যখন পরে ফেলবেন পুরো ডিজাইনটা, তখনই আসলে মূলত নিচের সৌন্দর্যটা আপনারা বুঝতে পারবেন। এই যে একদম কমপ্লিটলি সেটআপটা এইভাবে থাকবে আর কি। এই যে পিছনেও কিন্তু খুব সুন্দর করে আমাদের কাজ করা আছে, রাউন্ডে কাজ আছে, সাইডে কাজ আছে। এই যে এটা থাকছে একদম পরার পরে কমপ্লিটলি যেভাবে থাকবে। এবং আমাদের হিজাব সাইজটাও কিন্তু অনেক বড় হবে, আমি একটা খুলেই আপনাদেরকে দেখাই।
আমাদের হিজাবগুলো কিন্তু আপনারা চাইলে ওড়নার মতো করেও পরতে পারবেন। হিজাবের দুই সাইডেই কাজ থাকবে এবং বিশাল সাইজ হবে হিজাব ওড়নার সাইজ। এবং যখন কমপ্লিটলি আপনারা ইনারটা শুধু পরতে চাইবেন সেটাও কিন্তু পরতে পারবেন। যেখানে কিন্তু আপনার কোটিতে যে বাটনগুলো এভাবে খুলে ফেলতে পারবেন, একটু কাছে নিয়ে আসুন, এভাবে করে কিন্তু বাটনগুলো আপনারা খুলে ফেলতে পারবেন। শুধু যদি চান আপনারা ভিতরের বোরকাটা পরবেন, বোরকাটাও কিন্তু এভাবে আপনারা পরতে পারবেন, কারণ বোরকাটা তো খুব সুন্দর করে নিচে রাউন্ডে, হাতাতে, গলাতে সব জায়গায় কিন্তু আমরা কাজ দিয়ে দিয়েছি এবং উপরে কোটিটা তো ফুল গর্জিয়াস আপনারা পাচ্ছেন। তারপরে যে কালারটা দেখাবো আপনাদেরকে আমাদের মেরুন কালার ভিউয়ার্স, খুবই চমৎকার একটি কালার হবে মেরুন কালার। যারা একটু গর্জিয়াস কালার পছন্দ করেন আমাদের মেরুন কালারটি কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। মেরুনটা আমাদের স্যাম্পল তৈরি করা হয়েছিল, যার কারণে মেরুনের সামনেটা সিম্পলি, বাট আপনারা যখন অর্ডার করবেন তখন কিন্তু এই গর্জিয়াস কাজটি আপনারা মেরুনটাতেও পাবেন। এটাতে একটু চিকন করা হয়েছে কাজটা, বাট আপনারা যখন প্রোডাক্টটা পাবেন তখন কিন্তু চিকনটা পাবেন না, এগুলোর মধ্যে এরকম গর্জিয়াসটাই পাবেন সামনে। এটা থাকছে মেরুন, খুব সুন্দর করে কিন্তু
কালারটা।
কালার একটু সামান্য লাইট ডিপ হতে পারে, এটা তো আমি ভিউয়ার্সদেরকে বলেই দিচ্ছি, কারণ ক্যামেরাতে অ্যাকুরেট কালারটা রাখা পসিবল না। এটা আপনারা যদি একটা প্রোডাক্টের পিকচার তোলেন সেটা আপনারা বুঝতে পারবেন, বাট এটা একদম লাইট টাইপের একটি মেরুন কালার, লাল মেরুন বলে থাকি আর কি আমরা। তো যখন পরবেন ভিউয়ার্স আশা করি আপনারা 100% পছন্দ করবেন। এভাবে ডলে বা হ্যাঙ্গারিং করে আসলে ডিজাইনটা পুরোপুরি বোঝানো সম্ভব না। যখন আপনারা পরবেন সুন্দর করে হিজাবটা ম্যাচিং করে ভিতরে ইনারটা দিয়ে, তখন আপনারা নিজেরাই এটা সৌন্দর্যতে মুগ্ধ হবেন আশা করি। আর সাইজগুলো হচ্ছে 52, 54, 56 রেগুলার সাইজ কিন্তু আপনারা অবশ্যই আমাদের এভাবে পেয়ে যাবেন। বর্তমানে রেডি আছে 52, 54, 56। আর যদি এর অতিরিক্ত কোনো সাইজ আপনাদের লাগে, যেমন 50 বা 58, সেক্ষেত্রে অর্ডার করে আমাদেরকে মিনিমাম এক সপ্তাহ সময় দিতে হবে এবং সাইজ কাস্টমাইজের বিষয়ে মিনিমাম কিছু টাকা অ্যাডভান্স করে আপনাকে শিওর করতে হবে, মিনিমাম 500 টাকা সাইজ কাস্টমাইজের জন্য। আর রেগুলার সাইজ যেগুলো আছে সেগুলো তো শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করে আপনার প্রোডাক্ট আপনার ঠিকানা চলে যাবে। সাইজ কাস্টমাইজে কিছু টাকা অ্যাডভান্স করে শিওর করতে হবে, কারণ কাস্টমার অর্ডার করে পরবর্তীতে অনেক সময় প্রোডাক্ট নেয় না, এই জন্য মূলত সাইজ কাস্টমাইজের বিষয়টা শিওর হওয়া এই আর কি। এবং তারপরে আরেকটি কালারও আমাদের থাকবে, এই যে খুবই চমৎকার একটি কালার, লাইট পিঙ্ক টাইপের একটি কালার। আর প্রাইস রেঞ্জটাও আমি একটু ভিউয়ার্সদেরকে বলে দিই, এটা কিন্তু আমাদের অনেক ফেব্রিক্স এবং অনেক বেশি স্টোন চলে যায়, যার কারণে প্রাইস রেঞ্জটা কিছুটা বেশি চলে আসে। এটা প্রাইস পড়বে 4800 টাকা, 4800। আচ্ছা, ভিডিও থেকে আরো 200 ইনস্ট্যান্ট আমি ডিসকাউন্ট করে দিলাম, 4600 টাকা রাখবো আমাদের ভিডিও থেকে অর্ডার করলে, 4600।
4800 টাকা আমাদের রেট এটা দেওয়ার কথা ছিল, বাট আমি বর্তমানে আপনাদেরকে ইনস্ট্যান্ট 200 ডিসকাউন্ট করে দিলাম 4600। আর প্রাইসটা অবশ্যই আমাদের 100% ফিক্সড প্রাইস। এই ধরনের ডিজাইনগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ছাড়া অন্য পেজে বা অন্য জায়গায় আমি শিওর আরও বেশি প্রাইস রেঞ্জ হবে, কারণ এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা, আমরাই কিন্তু প্রোডাক্ট তৈরি করে থাকি। সেক্ষেত্রে আমরা যদি প্রাইস কমায় দিতে না পারি, আমাদের থেকে কমে আশা করি আর কেউ দিতে পারবে না। এই প্রোডাক্টটাতে পুরো হিজাব, ভিতরের ইনার এবং এই কোটি সহ আমাদের 9.5 গজের মতো ফেব্রিক চলে যায়, যার কারণে রেটটা একটু বেশি চলে আসে। আর পাথরও অনেক পাথর চলে যায়, সামনে সাইডে রাউন্ডে সব জায়গায় অনেক পাথর দিয়েছি তো আমরা, যার কারণে আমাদের প্রাইস রেঞ্জটা একটু বেশি চলে আসে। তারপর আমরা যথাসম্ভব ডিসকাউন্ট করে আপনাদেরকে প্রাইসটা দিচ্ছি 4600 টাকা। অবশ্যই 100% ফিক্সড প্রাইস থাকবে। এবং আমাদের ভিডিও থেকে যদি কারো ভালো লাগে, কোনো ব্যবসায়ী যদি কোনো বা অনলাইন পেজে যদি কোনো হোলসেল করতে চান, সে অপশনটিও রয়েছে, আমাদের কাছ থেকে হোলসেল রেটও নিতে পারবেন। সেটা আমাদের শোরুমে আসলে আমরা রেট বলে দিব আপনাদেরকে, হোলসেল রেট আমাদের ফ্যাক্টরি থেকে। তো ভিউয়ার্স, কালারগুলো একটু আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। ফার্স্টে যেটা থাকছে আমাদের খুবই চমৎকার পেঁয়াজ টাইপের একটি কালার। এই কালারটা কিন্তু ভিউয়ার্স আপনাদের সব রকম বয়স, সব রকম গায়ের রং সবাইকে ভালো লাগবে। আপনারা এই কালারটাও দেখতে পারেন, অথবা একটি গর্জিয়াস কালার কেউ চাইলে আমাদের মেরুন কালারটা তো অবশ্যই রয়েছে, আপনারা মেরুন কালারটাও নিতে পারবেন। এবং একটু লাইট কালার যদি কেউ পছন্দ করে থাকেন, আমার কালারটা একটু লাইট টাইপের হলে ভালো হবে, এই যে হালকা পিঙ্ক কালারটাও আমাদের রয়েছে, লাইট পিঙ্ক কালারটা, এটাও আপনারা নিতে পারবেন, লাইট পিঙ্ক। তারপরে ফার্স্টে যে কালারটি আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম, হালকা স্কাই টাইপের একটি কালার, এই কালারটিও আপনারা নিয়ে নিতে পারবেন। আমি আবার একটু আপনাদেরকে ফিট করে দেখিয়ে দিচ্ছি। তো এই প্রত্যেকটা কালারই কিন্তু ভিউয়ার্স অসম্ভব সুন্দর কালার। আর আপনাদের সাইজগুলো আমাদের 52, 54, 56 তো পেয়ে যাচ্ছেন, অতিরিক্ত সাইজ কাস্টমাইজের সুযোগও রয়েছে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিও থেকে আপনাদের যদি ডিজাইনটা ভালো লাগে, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডারটি করে ফেলতে পারবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।